কোন জঙ্গলে যাবো? জঙ্গলের মাঝখানে তো মনে করো বিপদে পড়ে গেলাম গাইসা। আরে মিয়া, রাস্তাঘাট হারায় ফেলাইছি আমরা, এখন তো বেরোতে পারতেছি না। হ্যাঁ তারিন, রাস্তা খুঁজে পেয়েছো? খুব ভয়ঙ্কর একটা জঙ্গলে আমরা আসছি। আজকে আমরা জঙ্গলে ট্রেকিং করব। যদি বাঘ টাগ খায় ফেলায় তাহলে আপনারা ভিডিও দেখেন কিভাবে খাচ্ছি, আমি লাইভে আসবো নি বাঘ খাইলে। হ্যাঁ হ্যাঁ, তানিম দূরের থেকে দেখবে, ও ভিডিওগুলো আপলোড দিয়ে দিবে, আপনারা দেখে নিন। বাংলাদেশের মতো এটা কি রাস্তায় ফেলে দিব? গাইস কি বলেন আপনারা? দেখেন ভাইরা মনে হচ্ছে প্রসাব করতেছে, কিন্তু আসলে ধারে দাঁড়ায় আছে। গাইস দেখুন, খুবই ভয়ঙ্কর একটা গাছ, গাছের মধ্যে আবার কি লোমের মতো দেখে গা শিরশিরে উঠে। এই ঠান্ডা বাতাস ওয়েদারের মধ্যে পিজা খাওয়ার মজাই আলাদা।
তুমি ম্যানুয়াল লাইসেন্স করছো?
কোনটা
ফেল করছি একদম ফালতু কারণে। বাঙালি না?
দিকে গাড়ি রেখা রাস্তা ছোট করে, আর পুরান ঢাকায় ইয়েতে ঢাকার মধ্যে ফুটপাত বহায় রাস্তা ছোট করে,
না, এটা তো আর এমনি নরমালি রাখতে পারে না, আজকে সানডের জন্য।
ব্যাপারটা কি? কিন্তু হ্যাঁ ওটাই। যাও পার্কিং করে আসো।
ভাই তুমি আচ্ছা
পিজা হাট নো টিস্যুও নাই, টিস্যু লোক আলাদা টাকা দিতে হয় নাকি? পিজা ডান, এটা কেমন কথা রে ভাই? টিস্যু নেই কিন্তু এত বেলা বাঙালি রেস্টুরেন্টগুলো ভালো, পাইকাগুলো এত কিপটাকে শালা পাইকা কাজটা শালা। তানিম আজকে তো ভরপুর boycott Coca Cola, boycott boycott.
না, আজকে সানটা খুব ডিস্টার্ব করতেছে।
Sun disturb করতেছে, সূর্য উঠে আর নামে, সূর্য থাকলেই ভালো লাগে। পার্টি হবে আজকে, ফান ফেয়ার হচ্ছে এখানে বার্কিং পার্কে, বার্কিং পার্কে ফান ফেয়ার হচ্ছে। ওয়েদারগুলো ভালো না শালার। কিলো স্যাটেলাইট এভাবে ঘুরতেছে কে?
সিজনিং।
আগে ভিডিও করবে পরে খাওয়া হবে, কারণ হলো খাবার শেষ হয়ে যাবে, ভিডিও থাকবে, বুঝতে হবে। এই ঠান্ডা বাতাস ওয়েদারের মধ্যে পিজা খাওয়ার মজাই আলাদা। গরম গরম পিজা, ঠান্ডা ঠান্ডা বাতাস,
সব জায়গায় তো বাতাস, এটাই সমস্যা।
বাইরে অনেক বাতাস।
একটু ঘুরি যাচ্ছে। ম্যাকডোনাল্ডস খুঁজতে গিয়ে, সার্ভিস খুঁজতে গিয়ে
হ্যাঁ, কোন জঙ্গলে ঢুকছিলাম সেটা জঙ্গলের ভিতর দিয়ে পড়ে,
ভাইয়া গেল কি পাস। হ্যাঁ, পরে চিপার মধ্যে দিয়ে এত জোরে গাড়ি চলে এলো, আমি
চিপার মধ্যে দিয়ে তাই না, আমি তো শালা কই রাইতের মধ্যে রাস্তাও দেখা যায় না অন্ধকারে। ফরেস্টের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। বাঘ টাগ মাঝে মাঝে এখানে আসে, চিপা চাপা দিয়ে যদি বাঘ এসে পড়ে, একটা গাড়ি ঘোড়াও নাই, খুব ভয়ঙ্কর রাস্তা ফরেস্টের ভিতরে। গাড়ি পুরো অপোজিটে সূর্য দেখা যাচ্ছে। চিপা চাপা দিয়ে যদি বাঘ টাগ এসে পড়ে, বাঘের গর্জনও শুনতে পাচ্ছি অনেক দূরে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
At the roundabout, turn right.
আমরা অনেক দূরে এসে পড়েছি জঙ্গলের ভিতরে।
জঙ্গলে
জঙ্গলের ভিতরে আমরা ফরেস্টে কাকা গাড়ি চালাচ্ছে আর মামা বসে আছে আর বাদ
কাকা গাড়ি চালাচ্ছে, আমি আছি, হ্যাঁ, আর ভাতিজা ব্লগ করতেছে।
ব্লগ করতে। জঙ্গলের এসে পড়ছি এখন। দেখছো বাতাস আছে বাইরে, বলছি না কাঁপায় ফেলায় রে ভাই। হুরি বাবা, জঙ্গল জঙ্গল। বাংলাদেশের মতো এটা কি রাস্তায় ফেলে দিব গাইস? কি বলেন আপনারা, এটা কি ফেলা দিব রাস্তার মধ্যে বাংলাদেশের মতো?
পিছনটা আরেকটু ভিতরে ঢুকাও।
তোর মিয়া ধাক্কা দাও উঠে, এদিকে ফালাই দিলাম। এটা তুলে গাড়িতে রাখো। খুব ভয়ঙ্কর একটা জঙ্গলে আমরা আসছি আজকে। আমরা জঙ্গলে ট্রেকিং করব। যদি বাঘ টাগ খায় ফেলায় তাহলে আপনারা ভিডিও দেখেন কিভাবে খাচ্ছে। আমি লাইভে আসবো নি বাঘ খাইলে। হ্যাঁ হ্যাঁ, তানিম দূরের থেকে দেখবে, ও ভিডিওগুলো আপলোড দিয়ে দিবে, আপনারা দেখে নিন কিভাবে বাঘ আমাকে খাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি অনেক ভিতরে এসে পড়ছি রোড থেকে। এদিকে তো সব জঙ্গল দেখা যেতেছে, গাছপালা।
কোন জঙ্গলে যাবো? জঙ্গলের মাঝখানে তো মনে করো বিপদে পড়ে গেলাম গাইসা।
ওদিকে গেছে কেন?
আরে মিয়া রাস্তাঘাট হারায় ফেলাইছি আমরা,
ও
এখন তো বেরোতে পারতেছি না। হ্যাঁ তারিন, রাস্তা খুঁজে পেয়েছো?
না, পাইনি এখনো।
আরে ভাই কোন দিকে আসলাম আমরা? জঙ্গলের ভিতরে গাইজ আমরা হারিয়ে গেলাম। আসলে চারোদিকে গাছপালা, আস্তে আস্তে এত ভিতরে এসে পড়ছি আমরা যে ইয়া আল্লাহ, ই গাছ ভেঙে পড়ে যাচ্ছে, যেখানে পাড়া দিচ্ছি পা দেবে যাচ্ছে। গাইস খুব বিপদে আছি, ঝুঁকির মধ্যে আছি, আসলে বুঝতেছি না কোন দিক দিয়ে বের হবো। গাইস নিচে অনেক কাটা গাছ, এই যে এগুলো সব কাটা, আবার তো পাটা সব ফেটে যাচ্ছে কাটা দিয়ে। আমি তো এখন বের হতে পারছি না, কোন চিপার মধ্যে ঢুকলাম আল্লাহ জানে। দোয়া করবেন আপনারা। কাটা টাটা লেগে পাটা ফেটে যাচ্ছে। ফাইনালি অনেক ঘোরাঘুরির পর আমরা রাস্তা খুঁজে পেলাম। যাক অবশেষে কাটা কুটা খায়া হইলেও পাটা দেবে যাচ্ছিল আসলে জঙ্গলের ভিতরে। আমরা ওই সিস্টেম গাছের মাঝখান দিয়ে রোদ উঠছে। নেচার, এটা মনে ইচ্ছা করে এভাবে রাখছে না যাতে আলোটা আসতে পারে, আর নাহলে টাইমিংটা মিলছে আমগো।
ইচ্ছা করে না,
পুরো এই জায়গার থেকে আলোটা বেরোতেছে। এখন গেছি গা। বনের ভিতরে অনেক প্রায় 5-6 কিলো হাইটা আসছি
অনেক টায়ার্ড। কাকা কিছু বলো।
আমরা, অনেক টায়ার্ড। 5-6 কিলো হাঁটার পর
আর পাও চলে না কাকা।
আর পা চলতেছে না,
পা চলতেছে না। আর আমরা যে বের হবো সন্ধ্যার আগে বেরোতে হবে, যদি সন্ধ্যাটা হয়ে যায়, আলো যদি পড়ে যায়, তাহলে আমরা
তাহলে মোবাইলের টর্চে বেরোইতে হবে, এখানেই রাতটা কাটাতে হবে।
এখানে রাত কাটাইতে হবে না, বাঘের পেটে থাকতে হবে, তাই না? আর কোন কোন প্রাণী কোন চিপার থেকে বের হয় তাও বুঝি না। ওরা তো খুব আতঙ্কে আছে, আমি ওদেরকে সাহস দিতেছি যে ভয় পাওয়ার কিছু নাই, বেশিতে বেশি তো বাঘই খায় ফেলাইবে।
10টা কন্ডমের কোকা অনেক।
গাছ দেখুন, খুবই ভয়ঙ্কর একটা গাছ, গাছের মধ্যে আবার কি লোমের মতো দেখে গা শিরশিরে উঠে, সাপের মতো, খুব ভয়ঙ্কর। ওরে বাবারে, বড় গাছ আর পরজীবী, কি গাছ এটা? গাছের মধ্যে গাছ, এটাকে বলে ডাবল গাছ, ডাবল ট্রি, ট্রিপল ট্রি, উপরে আবার দুইটা মাথা বেরিয়েছে, ওই দ্বিমুখা সাপের মতো। এখানে দেখেন ভাইরা মনে হচ্ছে প্রসাব করতেছে, কিন্তু আসলে তারা দাঁড়ায় আছে। দেখুন পুলিশ এসে পড়ছে আমাদেরকে উদ্ধার করার জন্য। জঙ্গলের ভিতরে আমরা হারা গেছিলাম, পুলিশ কল দিচ্ছে, পরে পুলিশ আসছে, কিন্তু আমরা যেহেতু পুলিশ লাগবে না এই জন্য পুলিশ চলে যাচ্ছে। অবশেষে আমরা জঙ্গল থেকে বের হলাম।
জঙ্গল ঘোরা শেষ, এখন আমরা রওনা দিচ্ছি। রাতে সন্ধ্যার আগে আমরা এসে পৌঁছাতে পারছি। হিটার চলে, ভালোই লাগতেছে। বাইরে প্রচুর ঠান্ডা, ভিতরে একটু ভালো লাগতেছে।
মোটামুটি একটা দাম ঠিক করছিলাম। আনতে যার মানে প্রথম তো প্রথম গাড়ি বোঝো না।